আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। এই কথা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমরা অধিকাংশ মানুষ মহান রবের ইবাদত করি না। এটা কেন আপনি কি জানেন? আমরা কেন মহান রব্বুল আলামিনের ইবাদত করতে হবে এ কথা জানার পরেও কেন আমরা মহান রবের ইবাদত করতে পারি না, এটা কি জানেন? আমরা মহান রবের ইবাদত এ কারণেই করতে পারি না, তার প্রথম এবং প্রধান উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ একটি কারণ হলো যে আমাদের পাপ। আমরা এত পরিমাণে পাপ করে থাকি, এত পরিমাণে পাপ করে থাকি, এত পরিমাণে আমরা পাপের মধ্যে নিমজ্জিত নিজেকে রাখি, যার কারণে আমরা এক সময় নিজেকেই ভুলে যাই। আমাদের যে ইবাদত করতে হবে, মহান রবের ইবাদত করতে হবে, এ কথাই আমরা ভুলে যাই। সম্মানিত ভাই বোন, আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকমে আমরা পাপ করে থাকি। এর মধ্যে উল্লেখযোগ্য একটি পাপ হলো চোখের পাপ। এই চোখ দিয়ে আমরা অনেক ধরনের পাপ করে থাকি। পৃথিবীতে যত রকম পাপ আছে, সবচেয়ে বেশি খারাপ এবং জঘন্যতম পাপ হলো এই চোখের পাপ। কারণ এই চোখ দিয়ে যারা পাপ করে তারা মহান রবের ইবাদত করতে পারে না বা ইবাদতের মধ্যে স্বাদ পায় না। সম্মানিত ভাই বোন, পাপ করা এমনিতেই মহাপাপ, পাপ করা এমনিতেই নিষেধ। মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্নভাবে পাপ থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন। ঠিক এরকমই এই চোখ দিয়ে আমরা যে পাপ করে থাকি এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা 24 নম্বর সূরা, সূরা আন-নূর এর মধ্যে 30 নম্বর আয়াতে আমাদেরকে সতর্ক করে তিনি বলেন, কি বলেন আসুন আমরা জেনে নেই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, কুল্লিল মুমিনিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন মহান আল্লাহ তাআলা যে আপনি মুমিনদেরকে বলে দিন, যারা আমরা নিজেকে মুমিন বলে দাবি করি, যারা ঈমান এনেছি, যারা বিশ্বাস স্থাপন করেছি আল্লাহ তাআলার উপর, তাদেরকে বলার জন্য মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে কুল্লিল মুমিনিন, আপনি তাদেরকে বলুন, মুমিনদেরকে আপনি বলে দিন। কি বলে দিন?
ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের এই দৃষ্টিকে হেফাজত করে, এই দৃষ্টিকে তারা যেন নত করে। দৃষ্টির হেফাজত এখানে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই চোখের যে গুনাহ হয়, চোখ দিয়ে যে আমরা গুনাহ করি তা থেকে সতর্ক করতেছেন, তা থেকে সতর্ক করে দিলেন যে তোমরা এই চোখ দিয়ে গুনাহ করো না, তোমাদের এই দৃষ্টিকে নত রাখো, তোমাদের দৃষ্টিকে হেফাজত করো। তারপর মহান আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ায়াহফাযু, তোমরা হেফাজত করো, ফুরুজাহুম, তোমাদের লজ্জাস্থানের, তোমাদের যৌনাঙ্গ, তোমাদের যে লজ্জাস্থান রয়েছে তোমরা লজ্জাস্থানের হেফাজত করো, তোমাদের চক্ষুকে হেফাজত করো, তোমরা চক্ষুকে নত রাখো এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। যালিকা, এটা করলে কি হবে? আযকা লাহুম, এটা তোমাদের জন্য পবিত্রতার মাধ্যম, নিজেকে পরিশুদ্ধ করার জন্য এই দুটি হচ্ছে মাধ্যম। তোমরা যদি দৃষ্টিকে নত রাখো, লজ্জাস্থানের হেফাজত করো, তাহলে মূলত তোমরা নিজেকে পরিশুদ্ধ করতে পারবে। এটাই হচ্ছে পবিত্রতার মাধ্যম। সম্মানিত ভাই বোন, আমরা এত পাপ করি এই কারণেই আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত করতে পারি না, কারণ আমরা আজ নিজেকে পরিশুদ্ধ করতে পারি না, আমরা নিজেকে পবিত্রতা ধরে রাখতে পারি না। নিজেদের ভিতরে যে পবিত্রতা প্রয়োজন, অন্তরের পবিত্রতা প্রয়োজন, অন্তরকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এরকম অন্তর আমাদের নেই, তাই আমরা মহান রবের ইবাদত করতে পারি না। সম্মানিত ভাই বোন, শুধু এটাই নয়, তারপর মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না, নিশ্চয়ই, নিশ্চয়ই, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, খবীর, সব কিছু তিনি জানেন, সব কিছুর তিনি খবর রাখেন। বিমা ইয়াসনাউন, আমরা যা কিছু করি, আমরা যা কিছু পৃথিবীতে করি, সব কিছুর খবর একমাত্র মহান রব্বুল আলামিন তিনি জানেন, তিনি সম্যক অবগত। সম্মানিত ভাই বোন, তাহলে এখানে একটি আয়াতের মধ্যে আমরা দৃষ্টিকে হেফাজত করতে হবে এবং লজ্জাস্থানের হেফাজত করতে হবে, এই দুটি বিষয় আমরা জানলাম। তাহলে এখন আমরা আরো জানবো বিস্তারিত যে এই চোখ দ্বারা আমরা যে গুনাহ করে থাকি, এই চোখ দিয়ে যা কিছু আমার জন্য দেখা নিষেধ সেগুলো আমি দেখব না, যদি দেখি তাহলে আমার অন্তর মরে যাবে, আমার অন্তর অপবিত্র হয়ে যাবে। এরকম চোখ দিয়ে বিভিন্ন গুনাহ আমরা করে থাকি, চোখের গুনাহ বিভিন্নভাবে হয়ে থাকে। এর মধ্যে এই চোখ দিয়ে আমরা যে গুনাহ করি, এই গুনাহ করার ফলে আমাদের কি হয়, আমাদের কি কি ক্ষতি হয় আপনি কি জানেন?
আমরা যে গুনাহ করি, পাপ করি, এই পাপ করলে আমাদের কি কি ক্ষতি হয়, আমাদের কি ক্ষতি হবে, আসুন আমরা সে সম্পর্কে একটু জেনে নেই। এই চোখ দিয়ে আমরা যদি পাপ করি, লজ্জাস্থান দিয়ে আমরা যদি পাপ করি, তাহলে বিভিন্ন প্রকার ক্ষতি আমাদের হয়। এর মধ্যে শুধু চোখ দিয়ে পাপ করলে যে ক্ষতিগুলো হয় তার বিস্তারিত আলোচনা আমি এখানে একটু করতেছি। সর্বপ্রথম আমি আপনি মহান রবের ইবাদত থেকে বঞ্চিত হব। আমি আপনি সর্বপ্রথম সলাত আদায় করতে পারবো না। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে আমার ভালো লাগবে না, মন চাইবে না, আজান হয়ে যাবে এরপরও আমি মসজিদে যাব না বা ঘরে সলাত আদায় করব এরকম অন্তর তৈরিই হবে না, কারণ আমি পাপের মধ্যে লিপ্ত আছি। তাই সম্মানিত ভাই বোন, পাপ করলে প্রথম সলাত ছুটে যাবে, জামাতের সাথে সলাত ছুটে যাবে, জামাত ছুটে যাবে, এক সময় একা একা সলাত আদায় করাও ছুটে যাবে। তাই সম্মানিত ভাই বোন, পাপ করার প্রথম ক্ষতি হলো আমার আপনার জীবন থেকে সলাত সেরে যাবে, সলাত চলে যাবে। আমরা যারা সলাত আদায় করি না, বর্তমানে আমরা যারা সলাত আদায় করি না, তাদেরকে মনে রাখতে হবে আমার পাপের কারণেই আমি সলাত আদায় করতে পারতেছি না। পাপ ছেড়ে দিলেই সলাত আদায় করা যাবে বা সম্ভব হবে। তারপর 2 নাম্বার পয়েন্ট হচ্ছে তাহাজ্জুদের সলাত আদায় করা থেকে বঞ্চিত হব। যত বেশি পাপ করব তত বেশি আমি তাহাজ্জুদের সলাত আদায় করতে পারবো না। তারপর 3 নাম্বার পয়েন্ট হচ্ছে রুজির বরকত কমে যাবে, রিজিক কমে যাবে, রিজিক দিন দিন হ্রাস পেতে থাকবে, রিজিকে কোনোদিন বরকত হবে না। তারপর কোরআন তেলাওয়াত করা থেকে আমি বঞ্চিত হব। যারা বেশি পাপ করব তারা কখনো কোরআন তেলাওয়াত করতে পারবো না, কোরআনের দিকে মন যাবেই না। কোরআন তেলাওয়াত করব এই মন মানসিকতাই তৈরি হবে না। আর যে দোয়াগুলো আমরা মুখস্থ পারি সেগুলো আমরা দিন দিন ভুলে যাব, কোরআনের আয়াতগুলো দিন দিন ভুলে যাব। হয়তো দেখা গেছে একজন মানুষ ছোটবেলায় কোরআন সুন্দরভাবে তেলাওয়াত করতে পারতো, এখন বড় হয়ে সে আর তেলাওয়াত করতে পারে না, কারণ সে দিন দিন কোরআন থেকে দূরে সরে গেছে। পাপের কারণে এই কোরআন সে আজ ভুলে গেছে, তাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত ভাই বোন, তারপর ইমানি হালতে মৃত্যুবরণ করা থেকে বঞ্চিত হতে হবে। যে যত বেশি পাপ করবে তার ইমান তত কমে যাবে, পাপের পরিমাণ তত বেড়ে যাবে। তারপর অন্তরের নূর চলে যাবে। অন্তরে যে একটা আলো আছে, অন্তরে যে নূর আছে, যে আলো দ্বারা আমি সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, আমি মহান রবের ইবাদত করব, এরকম একটা নূর অন্তর থেকে চলে যাবে। চেহারার মধ্যে, নিজের বডির মধ্যে পাপের একটি ছাপ দেখা যাবে। তখন ইবাদতের যে একটা ছাপ আছে, ইবাদতের যে মজা আছে, ইবাদত করলে যে একটা শান্তি, একটা প্রশান্তি পাওয়া যায়, সেটা পাওয়া যাবে না এবং এই বডি থেকে যে একটা নূর, আলো, সেটা চলে যাবে।
তারপর দিন দিন আল্লাহ তাআলার উপর ভরসা কমে যাবে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল কমে যাবে, আল্লাহ তাআলার উপর ভরসা করা যাবে না, দিন দিন এগুলো কমে যাবে। হতাশ হওয়া এগুলো আসবে, নিরাশ হয়ে যাওয়া এগুলো আসবে, বেশি বেশি রাগ হয়ে যাওয়া এরকম আসবে, ক্লান্তি আসবে, অলসতা আসবে, এই সব কিছু পাপের কারণেই হয়ে থাকে। তারপর আল্লাহ ভীতি কমে যাবে, আমি পাপকে পাপ মনে করব না, হালালকে হালাল মনে করব না। আল্লাহ ভীতি, আল্লাহ তাআলাকে যে ভয় করতে হবে, আল্লাহ তাআলার হুকুম যে পালন করতে হবে, এই একটা চিন্তা আমার মাথা থেকেই চলে যাবে। আমি খারাপকে কখনো খারাপ মনে করব না, ভালোকে ভালো মনে করব না, কারণ পাপ করার কারণে আমার অন্তর মরে গেছে। আজ আমি সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা মনে করতে পারি না। জ্ঞান কমে যাবে, পাপ করলে জ্ঞান অবশ্যই কমে যাবে, তখন নানাবিধ অন্ধকার ভিতরে এসে প্রবেশ করবে, আলো দূর হয়ে যাবে। সর্বপ্রথম ঈমান নিয়ে চলে যাবে। পাপ করার কারণে একজন মানুষের ঈমানই চলে যায়। যখন কোনো মানুষ পাপ করে তখন তার ভিতরে কোনো ঈমান থাকে না, ঈমান চলে যায়। যখন পাপ করা থেকে বিরত থাকে তখন আবার তার ভিতরে ঈমান আসে। এই জন্য আসুন সম্মানিত ভাই বোন, আমরা এই চোখের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখি, আমরা লজ্জাস্থানের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। নানা প্রকার চারিদিকে পাপ আর পাপ, সকল প্রকার পাপ থেকে আসুন আমরা নিজেকে হেফাজত করি, নিজেকে বাঁচিয়ে রাখি। আসুন আমরা মহান রবের ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল পাপ থেকে নিজেকে হেফাজত করার তৌফিক দান করুন এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।